मुझे इंसान पसंद नहीं है, लेकिन तुम पसंद हो, क्योंकि तुम परी हो।
আর পূর্বাভাস নয়, ১৮ সেপ্টেম্বর দিবাগত রাত ঠিক ১২টায় ঘরে বসেই দেখা যাবে তুফান তাণ্ডব। কোনো আবহাওয়া অফিস নয়, এমন খবর জানিয়েছে দেশের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম চরকি। দেশ বিদেশের বড় পর্দা কাঁপিয়ে আজ রাত ১২টায় ওটিটিতে মুক্তি পাচ্ছে তুফান। চরকিতে সাধারণ কোনো কন্টেন্ট স্ট্রিমিং হয় সপ্তাহের বৃহস্পতিবার রাত ৮টায়, কিন্তু তুফান সিনেমার ক্ষেত্রে হচ্ছে ব্যতিক্রম। সিনেমাটি একই সঙ্গে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম হইচইতেও মুক্তি পেতে যাচ্ছে। জানা যায়, তাদের সাথে সময় মিলিয়েই এই সিদ্ধান্ত নিয়েছে চরকি। ঈদুল আযহা উপলক্ষে ১৭ জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাকিব খান অভিনীত তুফান। দেশের বাইরেও তাণ্ডব চালায় রায়হান রাফি পরিচালিত এ সিনেমা। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Netherlands, Portugal, Abu Dhabi, Qatar, Oman ও পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পায় তুফান। মালয়েশিয়াতে এখনও দাপট দেখাচ্ছে সিনেমাটি। প্রায় সব জায়গাতেই সিনেমাটিকে সফল করে তোলেন প্রবাসী বাঙালিরা। রায়হান রাফির গল্পে আদনান আদিব খানের চিত্রনাট্যে তুফান সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। এতে ঢাকাই সুপারস্টারের বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। তুফানে আরও আছেন দেশ বিদেশের গুণী অভিনয় শিল্পীরা। সিনেমাটি প্রযোজনা করেছে Alpha I Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে আছে কলকাতার এসভিএফ।